প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। ইতিমধ্যে আবারও কলকাতা হাইকোর্টে এই আবাস যোজনা প্রকল্পে পশ্চিমবঙ্গ রাজ্যে অস্বচ্ছতার কাজের জন্য এবার কিন্তু তলব করলো পশ্চিমবঙ্গ রাজ্যকে। এবার আজকে আমরা এই ভিডিওতে জানাবো নতুন করে প্রতিবেদন বের হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে অস্বচ্ছতার সাথে কাজ করবার জন্য পশ্চিমবঙ্গকে আবারও কিন্তু এই সংক্রান্ত আপডেট জানিয়ে দিল কলকাতা হাইকোর্ট। আজকের ভিডিওতে এই প্রধানমন্ত্রী আবাস যোজনার নতুন কি রিপোর্টস রয়েছে সেটাই নিয়ে আলোচনা আপনাদের মাঝে হবে। তো আপনারা জানেন পশ্চিমবঙ্গ রাজ্যে প্রায় দু হাজার বাইশ তেইশ অর্থবর্ষের পরবর্তী থেকে এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আসেনি। তো এই পশ্চিমবঙ্গ রাজ্যে এই প্রকল্পের মাধ্যমে টাকা না আসার কারণে অনেকবার সরব হয়েছেন পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস কিংবা শাসক দল। তবে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার আপনাদের লোকসভা নির্বাচনের প্রচারে জানিয়ে দিয়েছেন যে এই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পে এগারো লক্ষ প্লাস বাড়ি আমরা অলরেডি কেন্দ্র সরকারকে লিস্ট দিয়েছি, কিন্তু কেন্দ্রীয় সরকার আমাদের এই প্রকল্পের মাধ্যমে যে টাকা দেওয়া নিয়ে কোনো রকম কিন্তু আপডেট জানাচ্ছে না, মানে টাকা দিচ্ছে না পশ্চিমবঙ্গ রাজ্যকে শুধুমাত্র। এজন্য মমতা বন্দ্যোপাধ্যায় সরকার ইতিমধ্যে জানিয়ে দিয়েছেন চলতি বছরে দু হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাসে এগারো লক্ষ প্লাস বাড়ির টাকা প্রথম কিস্তির ষাট হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে ছাড়া হবে ডিসেম্বর মাসে। আপনারাও জানেন এই আপডেটসটি অনেকবারই জানানো হয়েছে, সাথে মমতা বন্দ্যোপাধ্যায় অনেকবার লাইভে এসে কিংবা লোকসভা নির্বাচনের প্রচারে তার পরবর্তীতেও যে একুশে জুলাই সভামঞ্চ থেকে এই সংক্রান্ত আপডেটস আপনাদের মাঝে দিয়েছিল। তো এই প্রকল্প অর্থাৎ আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে নতুন যে লেটেস্ট আপডেট রয়েছে, এবার রাজ্য সরকারকে এবার এবার ডাইরেক্টলি কলকাতা হাইকোর্ট নতুন নির্দেশিকা দিচ্ছে এবং সেখানে কিন্তু ডিভিশন বেঞ্চ থেকে কী কী বলা হচ্ছে চলুন ডিটেলসে আমরা এই ভিডিওতে প্রতিবেদনটি দেখাই, সাথে সেখান থেকে বুঝতে পারবেন আবাস যোজনা কী আপডেটস রয়েছে লেটেস্ট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করে অন্যদের শেয়ার করবেন। এখানে দেখুন বলা হয়েছে কি, প্রধানমন্ত্রী আবাস যোজনা আবাস যোজনা অস্বচ্ছতার অভিযোগের রাজ্যের রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট। রাজ্যের রিপোর্ট তলব কলকাতা হাইকোর্ট থেকে। তো বলা হয়েছে ফের আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ। এবার প্রধানমন্ত্রী আবাস যোজনার ক্ষেত্রে অস্বচ্ছতার অভিযোগ, এর ভিত্তিতে রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট। তো ইতিমধ্যেই বুঝতে পারছেন প্রধান বিচারপতি এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ থেকে রাজ্যের কাছ থেকে তলব রিপোর্ট তলব করেছে কলকাতা হাইকোর্ট। মগরাহাটের এক নম্বর ব্লকের উত্তর কুসুম গ্রাম পঞ্চায়েতে দু হাজার তেরো ও তেইশ পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস যোজনায় কারচুপির অভিযোগ উঠেছে। গ্রাম পঞ্চায়েতের প্রধানের বাড়ি বানানোর টাকা অপব্যবহার করেছেন বলে অভিযোগের সানোয়ার হোসেন লস্কর নামে স্থানীয় ব্যক্তি জনস্বার্থ মামলা করেন হাইকোর্টে। প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পঞ্চায়েত প্রধানের ভুয়ো নথির মাধ্যমে নয় ছয় করেছেন বলে অভিযোগ উঠেছে তার কাছ থেকে।
বলা হয়েছে, মামলাকারীর তরফে আইনজীবী মৃত্যুঞ্জয় চট্টোপাধ্যায় আদালতে জানান, নিয়ম অনুযায়ী আবাস যোজনার অর্থ ব্যয়ের সময় যে নাগরিক ওই প্রকল্পের সুবিধা ভোগ করছেন তার ছবিসহ ওই বাড়ির ছবি দিতে হয়। নথি অনুযায়ী দেখা যায় জাহানারা বিবির বয়স বাহাত্তর বছর, অথচ সেখানে দেখা যাচ্ছে একটি বাচ্চা মেয়ের ছবি, আর তাতে স্পষ্ট প্রকল্প নিয়ে স্বজন পোষণের, এমনটাই অভিযোগ তোলা হয়েছে। এখানেই শেষ নয়, ওয়েবসাইটে দেওয়া তথ্য আরও দেখা যাচ্ছে যে শিরিনা বিবি নামে এক মহিলার নামে উনত্রিশটি শৌচাগার বানানোর টাকা দেওয়া হয়েছে। মামলায় প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ রাজ্যকে তদন্ত করে ছয় সপ্তাহ পরে রিপোর্ট দেওয়ার নির্দেশ জানিয়েছেন। অর্থাৎ পশ্চিমবঙ্গ রাজ্যে আবারও আবাস যোজনায় দুর্নীতির জন্য এবার নতুন করে রিপোর্ট তলব করল কলকাতা হাইকোর্ট। ইতিমধ্যে প্রধান বিচারপতি ও বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চ থেকে পাওয়া সবথেকে বড় খবর, আবাস যোজনা প্রকল্পের মাধ্যমে কলকাতা হাইকোর্ট এবার নতুন করে নির্দেশিকা দিল রাজ্যকে। ছয় সপ্তাহের মধ্যে আবারও কিন্তু এই তদন্ত করে রিপোর্টস জমা দিতে হবে কলকাতা হাইকোর্টে, এমনটাই জানালো কলকাতা হাইকোর্ট। প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা এগারো লক্ষ এবার পাবেন কি পাবেন না সেটাই আলোচনা করে দিই। দেখুন, এগারো লক্ষ টাকা আপনারা পেয়ে যাবেন ডিসেম্বর মাসে, এমনটাই জানানো হয়েছে। তবে আর কয়েকটা মাস পরে ডিসেম্বর ডিসেম্বর মাস আসবে, তারপরে বোঝা যাবে এই প্রধানমন্ত্রী আবাস যোজনা প্রকল্পের টাকা আপনারা পাবেন কি না। তবে ইতিমধ্যেই এর মাধ্যমে আমরা কেন্দ্রীয় সরকার টাকা কিন্তু দেবে না, আপনারা জানেন যে অস্বচ্ছতা কাজের জন্য, অর্থাৎ এরকম দুর্নীতি উঠে আসছে বারবার, এই জন্যই কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা আটকে রেখেছে। তাহলে রাজ্য সরকার বলেছেন নিজেই কোষাগার থেকে এই টাকাগুলো ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনাদের দিয়ে দেবেন। তো এই আজকের আপডেটটি আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, এবং এটি হচ্ছে একটি লেটেস্ট আপডেট, এটা আপনাদেরকে জানালাম। ভিডিও ভালো লাগলে লাইক করে অন্যদের শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী আপডেটে, ধন্যবাদ।